গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দেখো এখন বাজে এই সকাল 8:30 মতো। তো আমি একটু আমলকি জুস নিয়ে নিয়েছি। আমি সকালবেলা খুব একটা কিছু খেতে পছন্দ করি না, তো আজকে ভাবলাম যে একটু আমলকি জুস খাওয়ার। এবার থেকে না ভেবেছি যে প্রতিদিন এটা কন্টিনিউ করব, কারণ এটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই ভালো। কিন্তু আমলকি জুসটা না আমার একটাই সমস্যা হয় যে মানে খেতে অতটা সমস্যা হয় না, কিন্তু খাওয়ার পর না কেমন একটা দেখবে গলাটা কেমন যেন মনে হয় যেন এঁটে ধরছে। তো তার জন্য এখানে আমি আবার না একটু জলজিরা অ্যাড করে নিয়েছি। তো তারপর দেখো ছেলেকে একটু খাইয়ে নেবো দুধ আর পিডিয়াশিওর। আর এখন রেডি হয়ে গেছে, যাবো হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে। আর তোমরা তো জানো প্রতিদিন সকালবেলা আমার এটাই গুরুত্বপূর্ণ কাজ থাকে, স্কুলে নিয়ে যাও ওকে। আর ছেলের কিন্তু এখন স্কুলে এক্সাম চলছে, মানে সবগুলোই হয়ে গেছে, এখনও শুধু ম্যাথটা বাকি আছে, ওটা হলেই কিন্তু হয়ে যায়। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাবো ছেলেকে নিয়ে স্কুলে। চলো তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো দেখো ছেলেকে নিয়ে আমি স্কুল থেকে বাড়িতে চলে এসেছি। এসে দেখছি যে মা রান্নাবান্না করছে। তো আজকে আমাদের রান্না হবে হচ্ছে বরবটি আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এখানে দেখো বাবা বিভিন্ন প্রকারের মাছ নিয়ে এসেছে, বাটা মাছ আছে, তারপরে মনে হয় এটা রুই মাছ আছে। আর আমার কিন্তু এই বাটা মাছের মানে ঝাল খেতে ভীষণই ভালো লাগে। আর সাথে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো এদিকে দেখলাম মা রান্নাবান্না করছে। তো তারপর আমি যেহেতু সকালবেলা কিছু খাই না, তো আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। নিয়ে ভাবছিলাম যে একটু কিছু ফল খাই। তো এখানে দেখছিলাম যে অনেক কলা ছিল, তো এখানে আমি একটা কলা নিয়ে খাচ্ছিলাম। তো তারপর দেখো এখন আমরা তিন বোন বার হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে কুল পাড়তে। তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় এদিকে কুল পাড়তে যাচ্ছি। আমাদের বাড়ির পেছনে এই জঙ্গলটা দেখছো, এই জঙ্গলটাতে না একটা গাছ আছে জানো। আমার ওই চাষের কুল খেতে একদমই ভালো লাগে না, ওই যে যে দেশি কুলগুলো হয়, মানে গাছে যে টক কুলগুলো হয়, ওই কুলগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। এবার না শীতে কুলই খাওয়া হয়নি, ভাবছিলাম যে এবার হয়তো গাছের কুল খাওয়াই হবে না। কিন্তু আমাদের এখানে যে কাকু থাকেন, ওই কাকু বললেন যে পেছনে গাছে নাকি একটা মানে সরি পেছনে একটা কুল গাছ হয়েছে ছোট্ট, মানে গাছটা কেউ দেখতে পাবে না, আমার একদম জঙ্গলের ভিতরে। ওই দেখো গাছটা দেখা যাচ্ছে, একটা বড় গাছের নিচে ছোট্ট ঝোপ মতো, ওখানটাতে একটা ছোট্ট গাছ হয়েছে। ওই গাছটাতে না ভীষণ কুল হয়েছে। তো কাকু সেদিন আমাদের জন্য না কয়েকটা নিয়েও গিয়েছিল। তো তারপর আমি কাকুকে বলেছিলাম যে তাহলে আমরা কালকে পাড়তে যাবো। তো কাকু না আমাদেরকে বলেছিল যে ওখানটাতে না যেতে, যেহেতু তোমরা দেখেই বুঝতে পারছো যে প্রচণ্ড জঙ্গল, আর এখানে না প্রচুর সাপের উৎপাত হয়, মানে প্রচণ্ড সাপ থাকে এর ভিতর। তো কাকু বারবার বারণ করেছিল না যেতে। কাকু বলেছিল যে আমিও আবার তোমাদেরকে নিয়ে এসে দেবো। কিন্তু বিশ্বাস করো কুলগুলো খাওয়ার পর আমাদের এতটা টেস্টি লেগেছিলো যে আমরা ওয়েট না করে আমরা তিন বোন এখানে চলে এসেছি। আর এসে বিশ্বাস করো ভীষণ ভয় লাগছিল, বোনটাতে কেউ ঢুকতেই চাইছিল না। আমি কোনো রকমে আমার ছেলের হাতে এই সাদা যে পাইপটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কোনো রকমে মানে আসার আগে সব জায়গা মানে একটু নাড়া দিয়ে দিয়ে এসেছি যাতে কিছু থাকলে পালিয়ে যায়। আর নিচে তোমরা দেখে বুঝতেই পারছো যে কেমন জঙ্গল, পা রাখতেই ভয় করছে জানো তো। মানে যে মানে মাথাটা ঠান্ডা করে যে কুল পারবো সেটাই বুঝতে পারছি না। কিছু মানে ঘাস লাগলেই মনে হচ্ছে যেন মানে কিছু হয়তো পায়ে উঠছে, পায়ে কামড়ে দিচ্ছে, এরকম মনে হচ্ছে। আর জানো তো দেখো গাছটা দেখে তোমরা বুঝতেই পারছো যে গাছটা কিন্তু অনেকটাই ছোট, আর গাছটাতে না পুরো ঝোপ, মানে ওই যে লতা পাতা হয় না, ওইসব লতা পাতা উঠে জড়িয়েছিল। তো আমরা আসার পর না একটা লাঠি দিয়ে লতা পাতাগুলোকে আস্তে আস্তে নামিয়ে দিয়েছি। দিয়ে তারপর দেখো এখানে আস্তে আস্তে কুলগুলো পেড়ে নিচ্ছি। আর জানো তো এই ছোটোবেলায় এই কুল পাড়া নিয়ে কত বকা খেতাম যেন সবার কাছে। আমাদের কিন্তু কুল গাছ ছিল না, আর আমি কুল খেতে ভীষণই ভালোবাসতাম। তা যখনই কারোর কাছে কুল দেখতাম না তখনই গিয়ে কুল পেড়ে নিতাম, আর সবার কাছে না ভীষণ বকা খেতাম যেন। এখন দেখো যেমন গাছে গাছে কুল হয়ে থাকে, কেউ কুল পাড়তে চায় না। আমাদের সময় কিন্তু সবাই মানে ছেলেপিলেরা একটা আনন্দ ছিল যে কুল পারবো গাছে। যখন কুল নাগাল করতে পারতাম না তখন কিন্তু নিচে থেকে ঢিল ছুঁড়ে কুলগুলো পারতাম। আর এখন কিন্তু সেই জিনিসগুলো আর নেই বলো। বাচ্চারা দেখো ফোন নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছে যে তাদের কাছে আর সময় নেই সেই ঢিল ছুঁড়ে কুল পারবে, সেই খেলা করবে, দৌড়াদৌড়ি করবে। বিকাল হলে আগে কত রকমের খেলা, এখন কিন্তু বাচ্চাদেরকে দেখাই যায় না। আর এইদিকে দেখো আমার ছেলেকে নিয়ে আসবো না ভেবেছিলাম, কিন্তু ওই যে আমার ছেলে আমার পিছু ছাড়বে না, আমি যেখানে যাব সেখানেই যাবে। তো দেখো চলে এসেছে আমার পিছু পিছু, ওকে নিয়ে কিন্তু একটু ভয়ই করছে, তবে ওকে একদম একটা পরিষ্কার জায়গা দেখে দাঁড় করিয়ে দিয়েছি। তো এদিকে দেখো কুলগুলো পাড়ছি, আর আমার না গাছের থেকে এই কুল পেড়ে এভাবে খেতে ভীষণ ভালো লাগে জানো তো, মানে পাড়ার থেকেও মানে খাওয়ার থেকেও বেশি সরি আমার এভাবে পাড়তে ভালো লাগে। তো দেখো কুলগুলো এখানে মানে যা ছিল ছোট বড় যা ছিল সবই কিন্তু পেড়ে নিচ্ছি। মানে কি বলো তো, মানে এতটাই ভয় লাগছে যে হাতের সামনে যেটা পাচ্ছি সেটাই পেরে নিচ্ছি। আর এই কুল পাড়তে গিয়ে যে আমি কতবার কাঁটা ফুটেছে আমার হাতে বলার মতো নয়। তবে সত্যি কথা বলতে কি অনেক দিন পর না সেই ছোটোবেলায় ফিরে পেয়ে আমার না ভীষণই ভালো লাগছে। আর বোনও এদিকে কিন্তু অনেকগুলো কুল পেড়েছে, আর আমিও এদিকে পেরে নিচ্ছি। তো বোন আমাকে বলছে যে চল চল আর নিতে হবে না, অনেক হয়ে গেছে। তো দেখো মোটামুটি আমরা অনেকগুলোই কুল পেড়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু ছোট বড় মানে কাঁচা পাকা সবই কিন্তু পেড়ে নিয়েছি। তো তারপর বোন বললো যে আবার তুই দাঁড়া, লাঠিটা দিয়ে এদিক ওদিকে নাড়া দিয়ে আমি বেরিয়ে যাই। তো তারপর দেখো অনেক কষ্ট করে তিনজন বেরিয়ে এসেছি। সত্যি কথা বলতে কি ভীষণ ভয় লাগছিল, বিশ্বাস করে এত ভয় লাগছিল বলার মতো নয়। আর আমার বাবা তো জানে না, বাবা যদি জানতে পারে যে আমরা তিন বোন এখানে কুল পাড়তে এসেছি, ব্যাস আজকেই আমরা শেষ, মানে বাবা এত বকা বকবে কল্পনার বাইরে। তো যাই হোক বাড়িতে এসে দেখছি যে বাবা বাড়িতে আসেনি, বেশ ভালো হয়েছে। তো দেখো আমরা অনেকগুলো কুল পেড়ে এনেছি, আগে কিছু কুল ছিল মানে গতকাল নিয়ে এসে দিয়েছিল কাকু, সেই কুল ছিল, আর আমরা নিয়ে এসে আবার একসাথে দেখো রেখেছি। কুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলো এদিকে বোন দেখো কুলগুলো কিন্তু থিতো করতেও বসে গেছে এই ছোট্ট এই ঠুকনিটা দিয়ে। আর আমার না কুল থিতো করে খেতে বেশি ভালো লাগে, আমি না সচরাচর কোনো মাখা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার এই কুল মাখাটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো এদিকে কুল থিতো করা হয়ে গেছে, সাথে একটু ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কাও থিতো করে নিয়েছি। আমি কিন্তু কুলে বেশি কিছু দেবো না, মানে কাসুন্দি তারপর সরিষার তেল অনেকে দেয়, সেটা আমি দেবো না, আমার খেতে ভালো লাগে না অতটা। তো তারপর দেখো এখানে দিয়ে দিয়েছি লবণ, একটু বিট লবণ দিয়েছি, তারপর হচ্ছে আমার মায়ের যে বাড়িতে বানানো মশলা আছে সেই মশলা দিয়ে নিয়েছি।
আর সাথে দিয়ে নিয়েছি হচ্ছে একটু মানে গুঁড়ো লঙ্কা। লঙ্কা আমরা সত্যি কথা বলতে একদমই খাই না বললেই চলে, তো অল্প অল্প একটু দিয়েছি জাস্ট শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য। আর যেহেতু কাঁচা লঙ্কা একটু দিয়েছিলাম ধনে পাতার সাথে। তো দেখো এবার আমরা ভালো করে এটাকে মিক্স করে নেব। আর জাস্ট মানে আমার দেখেই জিভে জল চলে এসেছে, মানে ভিডিও এডিট করতে করতে আমার জিভে জল চলে আসছে। আর সত্যি কথা বলতে কুলগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। আর আমরা কিন্তু ভীষণ মজা করে খেয়েছিলাম। জানো তো এই দিশি কুল, এই টক কুল মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেগুলো ওই গাছের মানে যেগুলো চাষের কুল হয় না বড় বড়, ওইগুলো কিন্তু একদমই মানে টেস্ট আসে না। তো যাই হোক দেখো এখানে কুল খেতে খেতে দেখছি হঠাৎ করে একদম চারিদিকে মেঘ করে মানে বৃষ্টি চলে এসেছে। আর দেখো এখানে এতটাই অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো তারপর আমার হঠাৎ করে মনে হলো আমি তো ঘরের জানালাটাই বন্ধ করিনি। তো তারপর দেখো এদিকে দৌড়ে এসে দেখছি মানে এতটা বৃষ্টি জোরে এসে গেছে না যে আমি আসতে গিয়ে না আমি ভিজে গেছি, মানে মনে হচ্ছে যে চারিদিক দিয়ে জল চলে আসছে। আর এসে দেখো আমার ঘরের অবস্থাটাই কী, এদিকে দেখো সব জল ভিতরে চলে এসেছে আর সব ভিজে গেছে, মানে বেডশিটটাও ভিজে গেছে, ঘরটাও ভিজে গেছে। তো চলো এবার কি আর করা যাবে, এখন কাজ বেড়ে গেল। এবার বেডশিটটা গোছাবো, সরি মানে ওটা বেডশিটটাকে উঠিয়ে দিয়ে নতুন আরেকটা বেডশিট এখানে বিছিয়ে দিচ্ছি আমি। আর সত্যি কথা বলতে জানো এই বৃষ্টির সময় এসেছে, যখনই মনে থাকবে না জানালা দিতে তখনই কিন্তু এই বৃষ্টি এসে একদম মানে পুরো খারাপ অবস্থা হয়ে যাবে। তো যাই হোক চলো বেডশিটটা উঠিয়ে দিয়েছি, এবার এই বেডশিটটা একটু বিছিয়ে নেব, নিয়ে ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। তো এদিকে দেখো আমার ঘরদোর গোছানো কমপ্লিট। আর আমার ঘরদোর গোছানো না থাকলে আমার একদমই ভালো লাগে না। ঘর যদি গোছানো না থাকে ব্যাস আমার মন একদমই ভালো থাকবে না। ঘর গোছানো হয়ে গেলে ব্যাস আমার একদম শান্তি। তো তারপর দেখো এদিকে এই মানি প্ল্যান্টটা ছিল, মানি প্ল্যান্টটা না যেহেতু বড় হয়েছে ও না ওই যে মানে রেড কালারের যে একটা মানে ছোট্ট ওটা কি বলবো টব মতো ছিল, ওটার ভিতর এসেছিলো। তো ওটার ভিতর না যেহেতু অনেকটা বড় হয়ে গেছে আর অনেকটা শিকড় হয়ে গেছে, তো ওখানে না আর হচ্ছিলো না। তো ওই জন্য আমি এখানে একটা গ্লাস ভাস অর্ডার করেছি। তো এখানে আমি এই গ্লাসটার ভিতরে কিন্তু দিয়ে রেখে দিয়েছি, কাচের গ্লাসটার ভিতর এখানে দিয়ে রেখে দিয়েছি, থাক যতদিন না ওই গ্লাস ভাসটা না আসে। তো তারপর এখানে বাম্বু ট্রিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি না প্রতি সপ্তাহে এদেরকে একবার করে ধুয়ে ভালো করে আবার জল পাল্টিয়ে তারপর কিন্তু রেখে দিই। মানে যেই জলটা থেকে যায় তার ভিতর জল দিলে কিন্তু এদের গ্রোথগুলো খুব একটা ভালো হয় না। তো দেখো এদিকে আমার সব কিছু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর গোছানো মোছাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার স্নান করে আসি। তো যাই হোক বন্ধুরা দেখো স্নান করে আমি চলে এসেছি। আর আমার না সত্যি কথা বলতে স্নান করার পরে গোছানো ঘর বেশ সুন্দর, আমার বেশ ভালো লাগে, বেশ একটু রিল্যাক্স ফিল হয় জানো। আর যদি স্নান করে এসে দেখি আমার ঘর গোছানো নেই, ঘর উল্টোপাল্টা হয়ে আছে, আমার মনটা একদমই ভালো লাগে না। তো যাই হোক স্নান করে আসার পর আমি একটু করে নেবো স্কিন কেয়ার, তারপর গিয়ে করবো হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো সবাইকে টাটা।